Jingle bells, jingle bells, jingle all the way. Christmas আর কিছুদিন পরে, আর ক্রিসমাস চলে আসা মানেই তো নতুন বছরের আগমন। তো নতুন বছরের বার্তা নিয়ে নিত্য নতুন ক্যালেন্ডার তো আমাদের সামনে প্রত্যেক বছরই চলে আসে। আর ক্যালেন্ডার যখন আছে তখন ক্যালেন্ডার শ্যুট তো অবশ্যই আছে। সেই রকম একটি স্পেশাল ক্যালেন্ডার শ্যুটের উপলক্ষে আমরা আজকে চলে এসেছি দমদমের স্টুডিও কিংয়ে। এখানে ক্যামেরা ওয়ার্ক প্রোডাকশনের সৌজন্যে ক্রাউন কালেকশনের একটি অসাধারণ ক্যালেন্ডার শ্যুট চলছে। বিভিন্ন মডেলসরা এখানে রয়েছে, দারুণভাবে তারা সজ্জিত, বিভিন্ন স্টাইলিশ ড্রেসেসে তাদেরকে আমরা দেখতে পাচ্ছি। শীতের আমেজে পরিচিত অপরিচিত নানা মুখ। তো আজকে জেনে নেব তাদের থেকে এত সুন্দর একটি দিনে তাদের এখানে এসে কেমন লাগছে, কিরকম অভিজ্ঞতা হচ্ছে তাদের। চলুন তাহলে দেখা যাক কি বলছে তারা। মডেলিং দুনিয়া, সাজগোজ, অসাধারণভাবে নিজেদেরকে প্রেজেন্ট করা, সেটা শুনলেই সবার আগে যেটা মাথায় আসে সেটা হলো মেয়েরা, অপরূপা সুন্দরী নারীরা হেঁটে চলে বেড়াচ্ছে, নানা রকম অঙ্গভঙ্গিতে দাঁড়াচ্ছে এবং সুন্দর সুন্দর পোশাকে নিজেদের সজ্জিত করে তুলছে। কিন্তু মডেলিং মানে কি শুধুই মেয়েরা? না বন্ধুরা, মডেলিং মানে কিন্তু আজকে অনেক রকম অনেকভাবে নিজেদেরকে প্রেজেন্ট করা। সেটা কিন্তু শুধুমাত্র নারীরা করে না, তাদের মতো করে সুন্দর করে সাজিয়ে তুলতে পারে কিন্তু আরেকজনেরাও। হয়তো কোনো একটা সময় বা হয়তো বর্তমানে কিছু কিছু ক্ষেত্রে ভ্যালুর দিক থেকে তাদেরকে কিছুটা কম ধরা হয়, কিন্তু আজকের যদি দুনিয়ায় আমরা দেখি বিভিন্ন কাজে কর্মে কিন্তু এরা অনেক বেশি এগিয়ে রয়েছে এবং তাদের ভ্যালু কিন্তু আজকের দুনিয়ায় অনেকটাই বেড়ে গেছে। আমি কথা বলছি ট্রান্স যারা আমাদের মধ্যে বর্তমান এবং ভীষণ ভীষণভাবে নানা রকমভাবে নিজেদেরকে তুলে ধরেছে এবং নানা রকম প্রতিভা তাদের মধ্যে দিয়েও কিন্তু বিস্ফোরিত হচ্ছে চতুর্দিকে। চলে যাচ্ছি আজকে নিশার কাছে, জেনে নেব মডেলিং দুনিয়ায় ওনার কিভাবে আসা এবং ওনার অভিজ্ঞতার কথা। নমস্কার Nisha, welcome to Shine Bangla News. আমি জেনে নেব আপনার কাছ থেকে আপনার অভিজ্ঞতার কথা এই দুনিয়া আসার পর।
আজ থেকে I think 3-4 বছর আগে আমার জার্নি স্টার্ট হয়েছে। দেন আমি তো ছোটোবেলা থেকে ডান্স করি, তো 2-3 বছর হচ্ছে, আমার তো বেশি দিন হয়নি। বাট এখন ওকে, এখন যেখানে যাচ্ছি সবাই মানে অ্যাজ এ ট্রান্স বলে কেউ এখন দেখছে না, because এখন সব কিছু এগিয়েছে, সমাজ পরিবর্তন হচ্ছে। তো এখন আমার 2-3 বছর হচ্ছে, 3 বছর হচ্ছে ইন্ডাস্ট্রিতে, অ্যান্ড I am happy এখানে। অ্যান্ড আমার খুব তো ভালো লাগছে আজকে এখানে শ্যুট করে এসে। শাইন বাংলা তরফ থেকে তোমাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অ্যান্ড যেটা আমার জার্নিটা স্টার্ট হয়েছে, আমি 2-3 বছর আগে বা 3 বছর আগে আমি মিস বেঙ্গলের একটা কন্টেস্ট উইনার হয়েছিলাম, সেখান থেকে আমার জার্নি স্টার্ট হয়েছে। তারপর এখানে শো শ্যুট আর প্রফেশনাল আমি ডান্স করি। আর আজকের যদি বলতে হয় তাহলে আমার অনেকই ভালো লাগছে এখানে এসে। অ্যান্ড এখানে সবাই অনেক, কি বলবো, অনেক অনেক
এত সুন্দর একটা লুকস, এই লুকসটা তোমায় কে দিয়েছে বা এর ইন্সপিরেশন?
লুকটা সত্যি আমার খুব ভালো লেগেছে। আমি তো ভাবতে পারিনি যে এরকম একটা লুক আমি ক্রিয়েট করবো এখানে, বাট ভালো লেগেছে আমার, সত্যি অনেক পছন্দ হয়েছে লুকটা অ্যান্ড I am happy.
অনেক অনেক ধন্যবাদ আপনাকে নিশা। আমরা চলে এসেছি এই শুটের পরবর্তী মডেলের কাছে, রোহিতের কাছে। জেনে নেব ওনার আজকে অভিজ্ঞতা কিরকম হচ্ছে। আর সব থেকে মজার বিষয় হলো রোহিত নিজেও একজন দক্ষ ফটোগ্রাফার। তো ফটোগ্রাফার থেকে মডেলিং দুনিয়ায় পদার্পণ, এত সুন্দর জার্নিটা ওনার কেমন ছিল আর আজকে এই সুন্দর আউটফিটে ওনার ঠিক কেমন অভিজ্ঞতা হচ্ছে সেটাও জেনে নেব রোহিতের কাছ থেকে। রোহিত নমস্কার, welcome to Shine Bangla news.
নমস্কার। আর আমি তো একটা ফটোগ্রাফার ছিলামই। এতদিন সবার ফটো তুলে একরকম আমি নিজেকে একরকম এন্টারটেইন করতাম। আজকের দিনে যখন আমি নিজে অ্যাজ আ মডেল নিজেকে প্রেজেন্ট করছি, তখন নিজে একটুখানি আমার ভেতরে শাই ব্যাপারটা আসছে।
হ্যাঁ।
তো সেই জায়গাটা খুব, যে দাদার সাথে আমি আজকের দিনে কাজটা করেছি, নীলদা ব্যাপারটাকে খুব ভালোভাবে আমাকে বুঝিয়ে দিয়ে কাজটাকে খুব ভালোভাবে নামিয়েছে।
আচ্ছা।
অ্যান্ড এই আউটফিটটা আজকে প্রথম আমার এরকম ধরনের আউটফিট পরা, কোনোদিন আমি ট্রাই করিনি। জানি না কীরকম লাগছে আমাকে, মানে মানুষের কীরকম লাগবে, বাট আমার নতুনত্ব জিনিস খুব ভালো লাগে, সেই জন্য আমার বেশ ভালোই লেগেছে ব্যাপারটা।
আচ্ছা, একটু অন্যরকম লুকস আমরা দেখতে পাচ্ছি, লাইক ট্যাটুর সঙ্গে ট্র্যাডিশনাল ধুতি অ্যান্ড সেই রাজা রাজরাদের মতো একটা দুল, এরকম একটা কম্বাইন্ড একটা লুকস দেওয়া হয়েছে যেটা সচরাচর দেখা যায় না, ডিফারেন্ট একটা লুকস। তো এটা দেখে ফার্স্ট তোমার রিয়াকশন কিরকম ছিল?
আমি তো ভেবেছিলাম ট্যাটুর সাথে এগুলো কোনোদিন আমি দেখিনি, অ্যাকচুয়ালি ট্রেডিশনালের সাথে এগুলো আমি কোনোদিনও ভাবতে পারি না। নর্মালি জাস্ট কুর্তা পাঞ্জাবি যেগুলো আমরা পুজোর দিনকালে বা কোনো ভালো অকেশনে পরি, এইরকম ধরনের ধুতি, এরকম ড্রেস কোড কোনোদিনও হয়নি। বেশ ভালোই লাগলো নিজেকে যখন সামনাসামনি এরকমভাবে দেখেছি আমি।
অসংখ্য ধন্যবাদ, thank you.
আরেকজন সুন্দরী রমণী আমার পাশে বসে রয়েছে, দারুণ বিউটি কুইন লাগছে তাকে, কিন্তু অসাধারণ একটি ব্ল্যাক অ্যাটায়ার পরে রয়েছেন উনি। জেনে নেব আজকে ওনার অভিজ্ঞতা এখানে এসে। নমস্কার, welcome to Shine Bangla News.
নমস্কার।
কেমন লাগছে আজকে এসে?
আজকে এখানে এসে খুবই ভালো লাগছে। তো আমি অনেক জায়গায় শ্যুট করি, কিন্তু এর মানে নীলদা আর অর্চিতাদির সাথে শ্যুট করলাম এই ফার্স্ট টাইম। এতটাই মানে ভালো লেগেছে, মানে কি বলবো, আরও যেন অনেক অনেক শ্যুট করতে পারি এদের সাথে।
বা খুবই সুন্দর একটা অ্যাটায়ারে আপনি সেজে আছেন। ফার্স্টে আপনার নামটা যদি দর্শকদের বলেন।
আমার নাম সঙ্গীতা চক্রবর্তী, আমি বরানগর থেকে এসেছি।
আপনি কোথা থেকে আসছেন? বাহ, খুব ভালো। আর আজকে এই যে সুন্দর একটা ডিসেন্ট লুক আপনাকে দেওয়া হয়েছে, এটা কিরকম লুক, মানে কিভাবে আজকে নিজেকে সাজিয়ে তুলেছেন আপনি?
আজকে এটা এথনিক মানে এ আর্টিস্ট করেছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো এটা খুব সুন্দর সাজিয়েছে, মানে মেকওভারটা একদম মানে পার্টি ওয়্যার টাইপের করেছে, খুব সুন্দর লেগেছে আমার, মানে একটা নতুনত্ব লাগছে।
রাইট রাইট রাইট, ভীষণ সুন্দর লাগছে আপনাকে দিদি, অসংখ্য ধন্যবাদ। আমাদের পরবর্তী মডেল যে ভীষণ সুন্দর একটা ব্রাইডাল লুকে আমাদের পাশে বসে আছে, তার কাছে আমরা চলে এসেছি, তনুমিতা। এতদিনে ও বেশ একটি পরিচিতি লাভ করেছে, টলিউডের আনাচে কানাচে মাঝে মধ্যেই তাকে দেখা যায়। তো আজকে মডেল হিসাবে এখানে কাজ করে ওনার কেমন লাগছে সেটা একটু জেনে নেব ওনার কাছ থেকেই। নমস্কার তনুমিতা, welcome to Shine Bangla News.
নমস্কার। Thank you.
আমাদের দর্শকদের সঙ্গে একটু শেয়ার করুন আজকে আপনার অভিজ্ঞতা।
অসাধারণ অভিজ্ঞতা। সকাল থেকে প্রথমে আমাকে এখানে নীলদা, অর্চিতা দুজনেই আমাকে যেভাবে গাইড করেছে, গ্রুম করা এবং প্রতিটা স্টেপ বাই স্টেপ বলে দেওয়া। আগেও আমি ফটোশ্যুট করেছি বা করছি বর্তমানে। তো এইভাবে ধরে ধরে কেউ করেনি, সত্যি কথা। তো এই টোটাল লুকসটাই নীলদা এবং অর্চিতা ঠিক করেছে। তো কি যাবে, কি জুয়েলারি যাবে, দেখতেই পাচ্ছ জুয়েলারিগুলো অসাধারণ এবং আমার নিজের খুব ভালো লেগেছে। হ্যাঁ, আমি নিজে বেঙ্গলি, আমি মুখার্জি, বাট আমার নন বেঙ্গলি সেজে আমার খুব ভালো লাগছে। আজকে মনে হচ্ছে আমি বিয়েতে বসবো, বা স্বয়ম্বর একটা সভা হবে, এরকম একটা নিজের একটা ফিল হচ্ছে, এটাই। আর অসাধারণ পরিবেশ, অসাধারণ ব্যবহার, মানে পারিবারিক একটা সম্পর্ক হয়ে গেছে। আমি নীলদার সাথে আগামী দিনেও কাজ করতে চাই।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। মডেল শুট হবে আর অনামিকা দি থাকবে না, সেটা তো হয় না। তো আমরা আবার চলে এসেছি আজকে অনামিকা দির কাছে। আজকের এই অসাধারণ শ্যুটের কিন্তু উনিও একজন পার্ট। ওনার কাছ থেকে জেনে নেব আজকে এই শ্যুটে থেকে ওনার ঠিক কেমন লাগছে। নমস্কার দিদি, again welcome to Shine Bangla News channel. আজকে আপনার কেমন লাগছে যদি আমাদের দর্শকদের একটু বলেন।
হ্যালো, আমি অনামিকা। আর আজকে তো আমার এখানে ক্যামেরাওয়ার্ক প্রোডাকশনের কাজ হচ্ছে, ওদের সাথে কাজ করছি, খুব ভালো লাগছে, ভীষণ আনন্দ করেই আমরা শ্যুটগুলো করলাম। আর এদের সাথে তো আমি কাজ আরও আগেও করেছি, আরও নতুন কাজ আসছে, তো সাথে থাকবো। আর দর্শকদের একটাই কথা যে তারাও আসুক, অবশ্যই ভালো কাজ, আমার ভীষণ ভালো লেগেছে, আমিও চাই সকলে আসুক, এখানে অংশগ্রহণ করুক, ভালো লাগছে ভীষণ।
আর দিদি আরেকটা কথা, আজকের যেই এক অসাধারণ একটি লুকে আপনারা দেখছি, আমরা আজকে আপনাকে একটু ভিন্নভাবে দেখছি, তো এই লুকটা পেয়ে আপনার কেমন লাগছে যদি বলেন? মানে একটু অন্যরকম, আগে যেরকম লুকে আপনাকে দেখেছি একদম ইথিক্যাল, সেখান থেকে বেরিয়ে একটু আলাদা কিরকম লাগছে, কি থিম এটা?
এটা হচ্ছে ক্যামেরাওয়ার্ক প্রোডাকশনের ওদের নতুন যে ইয়ার আসছে 2024, সেটার ক্যালেন্ডার শ্যুট হচ্ছে, সেই সাজেই আমি সজ্জিত হয়েছি।
আচ্ছা আচ্ছা,
তো ভীষণ ভালো লাগলো, ভীষণ এনজয় করলাম। আরও আগামীতে আরও কাজ আছে, কাজ করব, ভীষণ ভালো লাগছে।
অনেক অনেক শুভকামনা আপনাকে, ধন্যবাদ দিদি। তো এখানে আজকে আমাদের এই পর্ব শেষ হচ্ছে। আর এরকমই অসাধারণ কিছু শুটসের তথ্য বা অন্য যাবতীয় আপডেটস পাওয়ার জন্য চোখ রাখুন Shine Bangla-র পর্দায়।